পাঠিয়ে দিল রোজগার করতে। ছেলে আমার ওইটুকুনি ছেলে পারবে রোজগার করতে? আমার ছেলের যদি ক্ষতি হয় তোমাকে আমি ছাড়বো না বলে দিচ্ছি।
বেশ করেছি এই তোমার জন্যে।
আমার অনেক কষ্ট করে, আমার অনেক কষ্ট করে আমার একটা ছেলে ঠাকুর তলায় মাথা ঠুকে ঠুকে তবে একটা ছেলে হয়েছে, মানত করেছি।
ওই ছেলেটাকে ওই আদরে আদরে বান্ধব তৈরি করেছো, ওকে যদি ঘাড়ে ধরে ঘর থেকে না বাই করতাম কোনোদিনও রোজগার করা শিখতো না।
শোনো, এই রোজগার করে খাবে কে? তোমার এই টাকা পয়সা যা আছে আমার ছেলে খাবে, আর কে খাবে?
এই টাকা পয়সা আমি কম কষ্ট করে করি নাই, মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে তবে এই রোজগারটা হয়েছে।
আমার ছেলে যদি ঘর।
ও ভাদুলে লে লে পয়সা দুমানাম, ওরে কিনে খাবি মেজরের দানা।
হ্যাঁ,
ভাদুলে লে লে পয়সা দুমানা।
স্টাইল দেখো, এবার খিদে লেগে গেছে, ঠিক গুঞ্জার গোড়ায় হাজির হয়ে গেছে।
জান জানে জনার্দন তারা রম পম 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 পম।
আচ্ছা বাবা, এত আনন্দ কেন বাবা, এত আনন্দ কেন?
এ কিশোর কুমারের বাচ্চা
কে টাকা কোথা পাবো রে?
টাকা এনেছিস? হ্যাঁ, বেড়া বেড়া হারামজাদা ছেলে, আমি যা সারাদিন ঝগড়া করছি তোর বাবার সাথে, আর তুই টাকা আনিস নি?
হ্যাঁ, তুই আমার,
যা বেড়া।
তুই আমার মা লস, তুই আমার শত্রু।
আমি মা নাকি? আমি
বাবা, তুমি আমার বিয়ে না করে আদর ভুঁইয়ে জন্ম দিলে ভালো কর।
দেখেছ? আমি বলেছি না, এই শুয়োরের বাচ্চা জীবনে কিছু করতে পারবে না, ওকে জুতো পিটে করে ভাবতে পারবে না।
আলুর বুয়ে।
আমি শুয়োরের বাচ্চা, ঝাই সুরটা দিলে তুমি গোটা খাও।
হ্যাঁ,
ঠিক বলেছে, ঠিক বলেছে। বারবার ছেলেটাকে শুয়ে বাচ্চা, শুয়ে বাচ্চা।
মারে
আমার চোখের সামনে থেকে শয়তানকে তাড়ো।
খবরদার, মেয়েটা দেখাবে না। বাবা তুই টাকা রোজগার করিনি
আমি এক মস্তানা, আমাকে চিনিস না,
হ্যাঁ,
তাই নাকি?
কত টাকা এনেছি জীবনে দেখিস না। আমি এক মস্তানা।
ওরে বাবা রে, ছেলে আমার দেখো টাকা রোজগার। বাবা কত টাকা এনেছিস?
50,000 টাকা
ওরে 50 লয় মূর্খ, 50,000।
কত?
আমার টাকা, 50ও বলতে পারি আমি।
বাবা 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 বাবা,
না বাবা 50 হয় না, 50 হয় না।
হ্যাঁ,
ছেলে আমার রোজগার করতে শিখে গেছে গো।
বাবা কি খাবি তুই? কি খাবি বাবা, কি খাবি বাবা? মেলা দেখতে যাবি? মেলা?
মেলা টাকা না হলে তখন ঠেলা মারছিলি, আর যাই টাকা নিচ্ছি তখন মেলা।
হ্যাঁ।
ধার টাকা।
ওগো আমার ছেলে কত টাকা এনেছে গো। ওগো গাইয়ের লোক দেখে যাও গো, আমার ছেলে রোজগার করে টাকা এনেছে। এই না হলে আমার ছেলে, আমার ছেলের বুদ্ধিটা দেখো, ইনকাম করেছে, খেটেছে, খাটনির টাকা এনেছে।
বাবা, আর আমার চিন্তা নাই বাবা, তুমি রোজগার করতে শিখে গেছো, ভালো মেয়ে দেখে রেখেছি, সেই মেয়ের সঙ্গে ধুমধাম করে তোমার বিয়ে দেবো।
বাবা বাবা মেয়ে
একবার মেয়ের চেহারা কি বাবা, একবার লাল টমেটো।
বাবরে, ডাল টমেটো টিপে দিলে বীজ বেরিয়ে যাবে না তো?
টমেটোর মতো দেখতে,
হ্যাঁ
আচ্ছা ক্ষুদিরাম যে বললো অনেক লোক খাওয়াবো,
লাল পাড়া মেয়ে। হ্যাঁ, টাকা নিয়ে এসেছি যখন বিয়ে ঠিক হবে, কোনো চিন্তা নাই।
ভোজ ভাত করবো, প্যান্ডেল দেখতে পেয়েছি না, রান্নার লোক দেখতে পেয়েছি না, লোকজন কিছুই দেখতে পেয়েছি না।
লোক নেই, বাড়িতে কে যেন কথা বলছে না।
আবার বলছে আমার মা বাবা মরে গেছে, তা ঘরের ভেতর কে কথা বলছে বলো কেন?
এই বাইরে কে কথা বলছে?
হ্যাঁ গো, আমার সে বন্ধুর মতন গলাটা লাগছে
বলে
তাই তোমার বন্ধুর মতো।
মনে হচ্ছে তাই। হ্যাঁ
ক্ষুদিরামকে একবার ডেকে দেখি। বাবা ক্ষুদিরাম,
ক্ষুদিরাম পারে না,
বাবা তুই কোথায় যাচ্ছিস?
অবিরাম ঘাটে ঘাট।
এ কাটে ঘাস হাওলা তো ওই দিকে কোথায় গেছিস?
আমি একটু হিসু করে আছি,
বাবা এইদিকে ঠাকুর ঘর, বাবা ঠাকুর ঘর ওইদিকে।
আমার হিসু দেবে
ও বাবা ক্ষুদিরাম,
বাবা বাবা তোকে কে ডাকছে রে?
কে ডাকছে?
কে ডাকছে দেখ, তুই ইনকাম করে এনেছিস না?
বলে ও বাবা ক্ষুদ্র,
ঠিক টাকা এনেছিস, আর লোক চলে এসেছে। যে দেখো ক্ষুদিরাম কেমন টাকা ইনকাম করেছে।
এইবার হইল
ওরে ডাক রে, মিষ্টি জল খাওয়াবো, আমার প্রথম রোজগার ছেলে করেছে।
আমার মিষ্টি পোঙা দিয়ে বেরিয়ে এবার।
বলে ও বাবা ক্ষুদ্র, হ্যাঁ কি হয়েছে?
বন্ধু বাবা তুমি চলে এসেছো, সব বোনাস হয়ে গেছে। তোমাকে বললাম না বাবা দোষ পেয়েছে।
দোস্ত পেয়েছে জানি,
কি হয়েছে?
কাঁদছি কেন?
বাবা দোষ পেয়েছে বললো,
এটা তো ঘর দিয়ে ডাকছি কেন? দোষ পেয়েছে যে ঢুকে
অপবিত্র হয়ে গেছে।
অপমে তোমার দেখে হয়েছে, দেখে দেখে।
বাবা রে, আরে কে এসেছে ঘরে?
আরে
আরে
আরে ক্ষুদিরাম,
বন্ধু,
আরে বন্ধুনি,
আরে ক্ষুদিরাম, তুই যে বলছিলি বাবা মা দুজনাতে বিষ খেয়ে আত্মহত্যা করেছে, কিন্তু ঘরে ও দুটো দাঁড়িয়ে কে রে?
বন্ধু বাবা, হ্যাঁ এ দুজনেই বাবার ভূত গো।
ও বন্ধু,
কি ব্যাপার বলতো বাবা, পালিয়ে যাচ্ছে কেন? আরে দাঁড়াও দাঁড়াও, তোমরা লাফি লাফি কোথায় চলে যাচ্ছ?
আশ্চর্য ব্যাপার।
আরে বন্ধু, কতদিন পরে এসেছো, ওরকম করে ছুটে চলে আসো। এইসব বন্ধু একবার করলাম।
মা মা সরু করে ডাক,
বন্ধু বাবা, বাবা
ওই দেখ
এ খুদ,
কোকিল সুরে ডাকবো, কোকিল সুরে, কোকিল সুরে ডাকি।
ভালো করে ডাক, এমনি করে ডাক। বন্ধু মামা,
আরে বন্ধু, ও বন্ধু,
বন্ধু বাবা, বন্ধু বাবা, বাবা ভূত, মা ভূত, বন্ধু বাবা
এ খুদ, ওরে ওটা তোর বন্ধু বাবার, আমার বাল্যকালের বন্ধু, আমাকে দেখে পালাইছে, ভেতরে ডাক।
তুমি ডেকে নিয়ে এসে ধরিয়ে ডাক।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি তো।
এ আমি তোমার বন্ধু।
বাবারে, একবার পগার পার।
বন্ধু বাবা ডাকি ডাকি,
এ ভালো করে ডাক রে আমার বন্ধু রে।
ডাক রে।
বন্ধু বাবা জান বাঁচাবা যদি।
এ খুদ,
কে
ওরে আমার বন্ধু, তোর বন্ধু বাবারে ভালো করে ডাক।
বন্ধু বাবা?
এই,
কি রে
ওইটা মানুষকে ডাকা হচ্ছে না তাড়ানো হচ্ছে? হ্যাঁ, এরম করে গো বন্ধু বাবা এসো এসো, এরম করে ডাকো।
কই কই বন্ধু বাবা? এসো এসো না, এসো না বন্ধু বাবা, এসো না বন্ধু বাবা, এসো না।
এই এ বাগাল, বন্ধু বাবা এসো না,
এই
যা বলছি এসো না, এসো না।
ও হ্যাঁ ডাকছো তো, আসছে না।
ভালো করে ডাক হারামজাদা।
বন্ধু কই?
বন্ধু
যা।
ভয় নেই, এসো এসো।
বন্ধু বাবা এসো না, বাইক বাজাতে এসো না।
ও বন্ধু ভাই, তুমি আমাকে চিনতে পারছো না?
আরে বন্ধু ওরম করে পালিয়ে যাচ্ছ
হ্যাঁ বুঝতে পেরেছি, 19 পর 10 পেয়েছে। হ্যাঁ সব ছল চাতুরি করে ডাকবে, তোমাকে যা, তোর বন্ধু নেই তুই যা।
কি উনিশ?
বন্ধু বাবা, বন্ধু বাবা ভোজ খাবা না, ভোজ খাবা।
আচ্ছা কি ব্যাপার বলো তো, তোমরা এত ভয় পাচ্ছ কেন আমাদের দেখে?
হ্যাঁ ভয় পাবো না, তোমরা 19 পর দোষ পেয়েছো,
কেন আমরা দোষ পেয়েছি?
আমরা
19 পর দোষ পেয়েছো, তোমরা ভূত হয়েছো, তোমাদের ভূতের ছল চাতুরি বুঝতে পারছি না।
তোমরা ভূত।
ও বন্ধু,
হ্যাঁ গো, হ্যাঁ গো, হ্যাঁ গো, আমাদের কোথায় কি বেরিয়েছে বলো তো?
তোমার
ভূত বলছে, আমাদের কোথায় কি বেরিয়ে গেছে ভূত বের।
হ্যাঁ
নিজের ছেলের ঘাটটা মটকাইতে পারছো না, এইবার আমাদের দুজনকে ঘাড় মটকাবা।
ষাট বলাই ষাট বলাই বন্ধু, আমি ভূত হইনি, আমি একবার জল জ্যান্ত মানুষ। এসো বন্ধু এসো।
তুই ভয়ে মুতে আইগা যা, তোমাকে ভয়ে মুতে আইগা, তোমার ঘর আমি যেতে পারি।
ও বন্ধু,
হ্যাঁ
কই তুমি একবার মুখে হরিনাম বলো দেখিনি? আমি শুনেছি ভূতে কোনোদিন মুখে হরিনাম লাই না, কই তুমি একবার হরিনাম লাও দেখি।
এক্ষুনি করে দেবো, আমরা ভূত হয়ে গেছি তাই হরিনাম করতে পারবো না, এক্ষুনি বলে দেবো। হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ হরে হরে।
ওই দেখো,
বন্ধু বাবা বন্ধু মাকে যেন ভূতে ধরে।
এ বাগাল, তুই কি হরিনাম গাইছিস রে?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই হরে কৃষ্ণ হরি হরি, আমি এইবার কেচে পড়ি।
আর শুনবে?
হ্যাঁ
আর হরিনাম শুনবে?
হ্যাঁ হ্যাঁ কই বলো তুমি?
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
এ জয় রাধে রাধে, ঘরে ঢুকলে পড়বা গা দে, কেটে বড় মানে মানে রে।
হারাম দাদা, জয় রাধে রাধে, ঘরে ঢুকলে পড়বে গাধে। ভূতে কোনোদিন মুখে হরি নাম বলে, কৃষ্ণ নাম লেয়, রাম নাম লেয়?
আরে বন্ধু আমরা ভূত নেই, আরে কোল্লাকুল্লি করে লেগো কোল্লা।
হারাম দাদা, আরে যাবো, আরে
আরে
আরে সাটিয়ে লেগে যাচ্ছে একবার বুকে।
ও বন্ধু,
শোনো বন্ধু রে, হ্যাঁ ঘটনাটা শোনো তাহলে।
হ্যাঁ কি ব্যাপার বলো দেখি, কি ঘটনা হয়েছে?
হ্যাঁ বলো বলো বলো।
তোমরা আমাদের ভূত বলছো?
ওই যে ক্ষুদিরাম একদিন আমার ঘরে গেল কাঁদতে কাঁদতে,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
আচ্ছা হ্যাঁ।
খাদ্য পড়েছে।
হ্যাঁ।